হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা কচু ডেগো ঘন্ট করবো। তো এই দেখুন, এখানে কিন্তু এই যে কচু ডেগো কাটা হচ্ছে। তো এই দেখুন, আমাদের রাস্তার সাইডে কিন্তু খালি কচু আর কচু। এই দেখুন, এখান থেকে কিন্তু এই যে আমরা কিছু ডাইগো কেটে নিচ্ছি, আর এইগুলো কিন্তু আমরা ঘন্ট করব। আর এগুলো কিন্তু লাগানো লাগে না, এগুলো কিন্তু এমনি হয়ে থাকে বাড়ির আশেপাশে। আমাদের কিন্তু কচু ডাইগো কাটা হয়ে গেছে। এবার আমরা ডাইগোগুলো নিয়ে বাড়ি চলে যাব। কিন্তু কচু ডাইগো নিয়ে কিন্তু বাড়ি চলে আসছি। আর এখানে কিন্তু কচু ডাইগো কেটে নিয়েছে ভালো করে। আর এই দেখুন, এই যে কিন্তু কচুর ডাইগো, এগুলো আমরা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমরা কচু ডাইগোগুলো ভালো করে ধুয়ে আনছি। আর এখানে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো এখানে কিন্তু আমি কচু ডাইগো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 5 মিনিট কিন্তু সিদ্ধ করে নেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের কচু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর কি পরিমাণে পানি গলছে বন্ধুরা, আমি কিন্তু এতে পানি দেই নেই। আর এখন কিন্তু আমি ধারা জাল দিব আর এই কচুর সম্পূর্ণ পানি শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কচু ডাইগর কিন্তু পানি অনেকটাই শুকিয়ে গেছে। আর এবার এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি যেটুকু পানি আছে আমি পুরোটাই শুকিয়ে নিব। তো আমি কিন্তু আরও কিছুক্ষণ জাল দিয়ে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখনও কিন্তু কত পানি গলছে বন্ধুরা। আর কচুতে কিন্তু এরকম পানি গলে। আর আমি এখানে চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটা আমি একটু বেশি দিলাম। আর এখন দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি একসাথে রসুন আর পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এবার এটা দিয়ে দিলাম। আর এর ভিতরে কিন্তু আমি একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এগুলো আমি লাল লাল করে ফোড়ানি পুড়িয়ে নিব। ফোড়ানি কিন্তু লাল লাল করে পোড়ানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা কচুর ডাইকো দিয়ে দিব। তো আমি কিন্তু কচুর ডাইকো ঢেলে দিচ্ছি। এবার এগুলো আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নেবো। আর সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে নিব, যেহেতু এটা বড় কচু, পানি থাকলে কিন্তু গাল চুলকায়। একদম কিন্তু আমি শুকিয়ে নেব একদম। কিন্তু নামিয়ে নিচ্ছি। আর একদম শুকনো শুকনো হয়েছে, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন যে এতে কিন্তু কোনো রকমের রস নেই। আপনাদের কিন্তু আমি আবারও বলতেছি, একদম কিন্তু ভালো করে রস শুকিয়ে নেবেন, তা না হলে কিন্তু গলা চুলকাবে, যেহেতু এটা বোনা কচু। আর এইভাবে কিন্তু ভর্তা করলে রুটি অথবা গরম ভাতে খেতে খুবই মজা লাগে। আর কার কার বোনা কচু এভাবে ঘন্ট ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।